আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি দারুণ রেসিপি শেয়ার করব। সেটি হচ্ছে ছোট চিংড়ি মাছ ভুনা। এটা একেবারেই ছোট সাইজের, অনেকেরই হয়তো এই চিংড়ি মাছ ভালো নাও লাগতে পারে, তবে আমার কাছে আসলে ভীষণই পছন্দের। তো এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি কড়াই নিয়ে নিলাম, কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সুন্দরভাবে ভেজে নিব। একটু নরম হয়ে আসলে, অর্থাৎ হালকা লালচে লালচে হয়ে আসলে তখন এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিব। এই চিংড়ি মাছে আমি আগে থেকে একটু লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম, যাতে সুন্দরভাবে মাছের মধ্যে লবণটা ঢুকে যায় এবং সব জায়গায় লবণের ব্যালেন্সটা ঠিক থাকে। এবার এর মধ্যে কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। কাঁচামরিচের ফালি দিয়ে আবার সুন্দরভাবে নেড়ে নিব। এই মাছটা যত ভাজা হবে রান্নাটা তত বেশি মজা হবে। এরপরে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপরে দিয়ে দিব একটু রসুন বাটা এবং জিরা বাটা। দুইটাই হচ্ছে যে আমি পাটায় সুন্দরভাবে পিষে নিয়েছি। আদা এবং এখানে আদা ব্যবহার করছি না, শুধুমাত্র রসুন বাটা এবং হচ্ছে একটু জিরা বাটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করব। আবারও বলছি, যত বেশি ভাজা হবে ততই মাছটা খেতে সুস্বাদু হবে। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া। যদি আপনারা ঝাল খেতে পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম পানি। গরম পানি দেওয়ার পরে এটা ভালোভাবে ফুটে গেলে এটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে এটা পানিটা বেশ শুকায় যখন যাবে তখন আমরা এটাকে নামাই ফেলবো। নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন অনেক বেশি মজা লাগবে। আপনাদের কার কার ছোট চিংড়ি পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।